আজকে অনেক কষ্ট হইতাছে। কিরে বন্ধু, ওই কি সত্যি আমায় ভুলে গেছে?
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার জীবনে না আসলে তোমার জীবনটা আরো সুন্দর হতো।
আমার মন তার আর খুঁজিস না, আমার চোখ তুই আর কান্দিস না, আমার মস্তিষ্ক তার স্মৃতি আর মনে করিস না। এই মানুষটাই তো আর আমার না।
জান, তুমি না আমার প্রতিদিন খবর নিতা, এখন আমার ভুলা কেমনে থাকো?
আজকে তুমি ইগনোর করতেছো, দুঃখ পাবো তাতে। কালকে যখন মারা যাব ইগনোর করবা কাকে?
চেহারা কালো, টিনের ঘরে বসবাস, দেওয়ার মতো শুধু এই মন, বেচাটাই আমি। এবার বলো, ভালোবাসতে পারবে?
সব মেয়ে টাকা দেখা ভালোবাসে না, কিছু মেয়ে মন থেকেও ভালোবাসে। আর তোমরা ছেলেরা হয়তো ভাবো গরিব ছেলেদের কেউ ভালোবাসে না, গরিব ছেলেদেরও মেয়েরা ভালোবাসে। খোঁজ নিয়ে দেখো, গরিব ছেলেরাই মেয়েদের বেশি সুখে রাখে।
তারপর একদিন জানতে পারলাম সে রোজ আমার সাথে কথা বললেও সে অন্য কাউকে ভালোবাসতো।
পাগলের মতো ভালোবাসি বলে অবহেলা করছো, একবার হারিয়ে গেলে কেঁদেও আর খুঁজে পাবে না।
কষ্ট যখন লিমিট ক্রস করে যায় না ভাই, তখন মানুষ আর কাঁদে না, তখন মানুষ শুধু হাসে, শুধু হাসে।
জানগো, এত কষ্ট না দিয়ে মাঝখান বরাবর ছুরি মারলেই তো পারো। বিশ্বাস করো, আমি আর পারতেছি না।
অনেকদিন ধইরা ওর সাথে আমার ভালোভাবে কথা হয় না, আর যদি হয় তাহলে ভালোবাসার কথা হয় না। যদি আমি খবর না নেই তাহলে ও মনেও করে না, মনে হয় ও আমাকে হারানোর ভয় করে না।
তুমি শান্তিতে থেকো, আমার কারণে তোমার শান্তি নষ্ট হোক এটা আমি কখনোই চাই না।
আর হবে না, আর হবে না তোর সাথে।